22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব।
পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন।
ঠিক 2 ঘন্টা আগে আমাদের একটি প্রতিবেদনে যে আশঙ্কাটা আমি প্রকাশ করেছিলাম যে রাম মন্দিরের উদ্বোধনের দিন হয়তো এই বাংলায় আপনাদের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে, সেই একই আশঙ্কা 2 ঘন্টা পর প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুধু আমি বা রাজ্যের বিরোধী দলনেতা বলে নয়, এই রাজ্যের যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিজেদের মতামত সাহস করে এখনো ব্যক্ত করতে পারেন, তারা প্রত্যেকেই নিজেদের মতামত জানাচ্ছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Ram Mandir নিয়ে যেটা শুরু করেছেন সেটা এই রাজ্যের পক্ষে না বিপজ্জনক হয়ে দাঁড়ায়। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে 22শে জানুয়ারি রাম মন্দিরের যেদিন উদ্বোধন, সেদিন এই রাজ্যে বিভিন্ন ব্লকে সংহতি মিছিলের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের মানুষকে নিয়ে, এবং তিনি নিজে হাজিরা থেকে পার্ক সার্কাস ময়দানে পর্যন্ত মিছিল করবেন এবং পার্ক সার্কাস ময়দানে তিনি একটি মিটিং করবেন এবং এই রাম মন্দিরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা ভারতবর্ষ যেখানে রামলালার 500 বছর পর রামলালার বাড়ি ফেরার অপেক্ষা করছে, ভারতবর্ষের প্রতিটি রাজ্যের প্রতিটি কোনায় যেখানে উৎসব শুরু হয়ে গেছে, সেখানে আমাদের রাজ্যে এমন অবস্থা যে ওই দিন 22শে জানুয়ারি আমাদের বাংলায় সেনা নামাতে হবে, কেন্দ্রীয় সেনা, এমনটাই দাবি করেছেন Suvendu Adhikari. আজকে আমি আর কিছু বলবো না, আজকে শুধু আপনাদের দুজনের বক্তব্য শোনাবো আর সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, বাংলার ইতিহাসের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অবিশ্বাস্য, মানে অকল্পনীয়। আপনারা আর কতটা সহ্য করবেন? আপনাদের এই বাংলায় থাকতে গেলে আর কতটা সহ্য শক্তির পরীক্ষা দিতে হবে, এবার সেটা আপনাদের ঠিক করতে হবে। গোটা ভারতবর্ষের কোনায় কোনায় প্রতিটি রাজ্যের মানুষ রামলালার এই 500 বছর পর নিজের ঘরে ফেরার জন্য উদযাপন শুরু হয়ে গেছে। 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। হ্যাঁ, বিরোধীরা অবশ্যই বলবে যে লোকসভা ভোটের দিকে চেয়ে তাড়াতাড়ি রাম মন্দিরের উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী। অবশ্যই সমালোচনা হবে, কারণ বিরোধীদের কাজ হচ্ছে শাসক দলের সমালোচনা করা। কিন্তু এই উপলক্ষে, রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ভারতবর্ষের প্রতিটি রাজ্যের মানুষ উৎসব শুরু করে দিয়েছেন।
শুধু আমাদের রাজ্যে এমন পরিস্থিতি যে ওই দিন 22শে জানুয়ারি সেনা নামাতে হবে, প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে। কেন? কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের নেত্রী ওই দিনই সব ধর্মের মানুষকে নিয়ে সংহতি মিছিলের ডাক দিয়েছেন। হাজিরা থেকে পার্ক সার্কাস ময়দান অব্দি তিনি মিছিল করবেন এবং পার্ক সার্কাস ময়দানে তিনি একটি মিটিংও করবেন। শুধু তাই নয়, এই রাজ্যের ব্লকে ব্লকে তিনি সংহতি মিছিলের ডাক দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার দায়িত্ব হচ্ছে এই রাজ্যের প্রশাসনটা দেখা, আইন শৃঙ্খলা দেখা, তিনি ভালো করেই জানেন যে এই রাজ্যের প্রতিটি কোনায়, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মতন এই রাজ্যের প্রতিটি কোনায় বিভিন্ন মন্দিরে এবং বিভিন্ন জায়গায় ওই দিন রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে, রামলালার ঘরে ফেরার উপলক্ষে বিভিন্ন জায়গায় ওই দিন অনুষ্ঠান হবে। আর সেই দিনই তিনি ব্লকে ব্লকে তৃণমূল নেতাদের, কর্মীদের উস্কানি দিয়ে নামিয়ে দিলেন সংহতি মিছিলে। আগে শুনেনি মমতা বন্দ্যোপাধ্যায় আজকে Nabanna এ মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তৃণমূল নেত্রী হয়ে ঠিক কি বললেন আপনাদের।
22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম, আমি নিজে একটা র্যালি করব। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
সংহতি মিছিল করবেন রাম মন্দিরের উদ্বোধনকে চ্যালেঞ্জ জানিয়ে। যদিও উনি বলছেন আমি রাম মন্দিরের বিরোধিতা নই, কিন্তু 22 তারিখেই ওনাকে মিছিল করতে হবে। হাজিরা থেকে পার্ক সার্কাস ময়দান মিছিল করবেন। শুধু তাই নয়, গোটা বাংলার ব্লকে ব্লকে মিছিলের ডাক দিয়েছেন। ভাবুন একবার, বিজেপির নেতা কর্মীরা ওই দিন উৎসব পালন করবে। শুধু বিজেপির নেতা কর্মীরা কেন, যারা রাম ভক্ত বা হিন্দু সনাতনী, শুধু বিজেপির ভক্ত হতে হবে তার কোনো মানে নেই। হিন্দু সনাতনী যারা আছেন তারা ওই দিন উৎসব করবেন। এই রাজ্যের কোনায় কোনায় বিভিন্ন মন্দিরে তারা আরতি করবেন, প্রদীপ জ্বালাবেন, নিজের বাড়িতে প্রদীপ জ্বালাবেন। আর সেই দিনই সেই উৎসবকে বানচাল করতে মমতা বন্দ্যোপাধ্যায় ব্লকে ব্লকে সংহতি মিছিলের নামে সব ধর্মের মানুষকে রাস্তায় নামিয়ে দেবার চক্রান্ত শুরু করেছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে ওই দিন রাজ্যপালকে অনুরোধ করব ফোর্স নামাতে, প্যারামিলিটারি ফোর্স। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে আগুন লাগাবার চেষ্টা করছেন। কি বললেন Suvendu Adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
ভেরি অ্যালার্মিং, খুব অ্যালার্মিং। উনি সংখ্যালঘু Muslim Vote Bank ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়। পশ্চিমবাংলার মানুষের কাছে এটা ভেরি অ্যালার্মিং। রাজ্যের পুলিশ মন্ত্রী এবং শাসক দলের মুখিয়া তিনি এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করছেন। আমি মহামান্য রাজ্যপালকে বলবো, উনি অবিলম্বে প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্ট করার জন্য কেন্দ্রীয় সরকারকে জানান, সেন্সিটিভ এলাকাগুলোতে।
আসল ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 2024-এর লোকসভা ভোটের আগে ঠিক ভোটের সময় শীতলকুচির বুথে যেটা ঘটেছিল ঠিক সেটাই চাই। রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari আগেই বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলার কয়েকটা মুসলিম লাশ চাই। এই বাংলার আমাদের সংখ্যালঘু ভাই বোনেদের এইভাবে উস্কানি দিয়ে ওই দিন রাস্তায় নামানোর চেষ্টা করা হচ্ছে। ওই দিন রাস্তায় নামানো হবে যেদিন রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে এই রাজ্যের, এই ভারতবর্ষের প্রতিটি কোনায় মানুষ উদযাপন করবে। সন্দেশখালীতে হয়নি এই ঘটনা, হতে হতে হয়নি। শেখ শাহজাহান ব্যবস্থা করে দিয়েছিল তার প্রিয় দিদির জন্য মুসলিম 4-5টা লাশ দেবার, যে লাশের ভরে উনি লোকসভা নির্বাচনটা পেরোতে পারেন। এমনিতেই সমীক্ষা যা বলছে তাতে এই মুহূর্তে 2024-এর লোকসভা নির্বাচনে বড় কোনো অঘটন না ঘটলে নরেন্দ্র মোদীর তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসা একেবারে পরিষ্কার। দেশি বিদেশি প্রতিটি সমীক্ষায় নরেন্দ্র মোদীকে এগিয়ে রাখা হয়েছে। এই বাংলায় 2019-এ বিজেপি 18টা আসন পেয়েছে, এবারে অমিত শাহ 35টা আসনের ডাক দিয়েছেন। এই রাজ্যের বিভিন্ন মানুষ এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন 35টা না হলেও অন্তত যদি এই বাংলা থেকে 25 থেকে 30টা আসন পেয়ে যায় বিজেপি, অবাক হবার কিছুই নেই। কারণ মানুষ নরেন্দ্র মোদীর বিজেপির সরকারটাকে চায়। আর মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন ফল ঘোরাতে, উল্টো করতে। তার ফলে এই সাম্প্রদায়িক দাঙ্গাকে এখানে লাগাতেই হবে। লাশ চাই, যেটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার বলেছেন, তার মুসলিম লাশ চাই। শেখ শাহজাহানের বাড়ি সন্দেশখালীতে হয়নি, সিআরপিএফ মার খেয়েও গুলি চালায়নি, গুলি চালালেও কারো কিছু বলার ছিল না। কিন্তু 2024-এর লোকসভার আগে লাশ পাওয়া যায়নি। আবার একটা ঘটনা রাম মন্দিরের উদ্বোধনে 22 তারিখে, ওই দিন সংহতি মিছিলের নামে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্মের মানুষ এবং বিশেষ করে মুসলিম ধর্মের মানুষকে রাস্তায় নামানোর চেষ্টা করছেন। উনি রাস্তায় নামাবেন, তাই হাজরা থেকে পার্ক সার্কাস ময়দান নিজে মিছিল করবেন এবং যাতে এই রাজ্যের প্রতিটি জেলায় ঝামেলা হয় সেজন্য বিভিন্ন ব্লকে তিনি সংহতি মিছিলের নামে সব ধর্মের মানুষকে নামানোর চেষ্টা করছেন। এরপরেও আপনারা চুপ করে থাকবেন? শুধুমাত্র সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে, মুসলিম ভোট ব্যাংকের দিকে তাকিয়ে, যে ভোট ব্যাংকটা ইতিমধ্যেই তৃণমূল থেকে অর্ধেকটা বেরিয়ে গেছে। না, এমন নয় যে বিজেপি পাচ্ছে, দেশের শাসক দল, কিন্তু সিপিএম এবং কংগ্রেসের জোট যে এই সংখ্যালঘু ভোট পাচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। যদিও সেটা Lok Sabha Vote এ কোনো এফেক্ট করবে না, কারণ তাদের মধ্যে জোট আছে। যদিও এই জোট আমাদের রাজ্যে হবে কিনা সেটাও অনেক সন্দেহ আছে, কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক অর্ধেকটা বেরিয়ে গেছে তৃণমূল থেকে। সেই সংখ্যালঘু ভোট ব্যাংককে পাশে পেতে লাশ দরকার। আর তাই রাম মন্দিরের উদ্বোধনের দিনে সংহতি মিছিলের নামে রাজ্যের জেলায় জেলায় প্রতিটি কোনায় তিনি মিছিলের ডাক দিয়ে দিলেন, যেখানে রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে হিন্দু সনাতনীরা মিছিল করবেন, মন্দিরে প্রদীপ জ্বালাবেন, আর সেখানেই ঝামেলা সৃষ্টি করার জন্য এই উদ্যোগ, সেটা বুঝিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্যারামিলিটারি ফোর্স নামাতে হবে রাম মন্দিরের উদ্বোধনের দিন, ভাবতে পারছেন? এর চেয়ে বড় আশঙ্কার কিছু আছে আপনাদের কাছে? Suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছেন, আগুন লাগাবার চেষ্টা করছেন। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. 22 তারিখে এই বাংলায় কি হয়, বাংলার মাটিতে কি হয়, সেদিকে আমাদের নজর থাকবে। আপনাদের প্রত্যেককে বলবো, তিনি যে ধর্মের মানুষই হোক না কেন, এই বাংলার বাসিন্দা যদি হয়ে থাকেন, আপনারা যে ধর্মের মানুষই হোক, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, পার্সি, যে ধর্মের মানুষই হন না কেন, শান্তি বজায় রাখুন। একটা জিনিস মাথায় রাখবেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা, রাজনৈতিক নেতা নেত্রীরা আপনাদের উস্কানি দিয়ে মাঠে নামিয়ে দেবে, তাদের পরিবারের কিচ্ছু হবে না, আপনাদের পরিবারের ছেলে মেয়েরা মারা যাবে, আপনাদের মা বোনেদের কোল খালি হবে, এটা শুধু মাথায় রাখবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে এবং তার চেয়েও বড় কথা যদি মনে হয় এই বাংলার প্রতিটি মানুষের এই প্রতিবেদন দেখা উচিত, তাহলে অবশ্যই যতটা পারবেন বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. এই রকমের কোনো খবর আমরা কোনোদিন চেপে রাখতে দেব না।